টুর্নামেন্টে টিকে থাকা বলেন এবং এট সেম টাইমে আমাদের প্রিপারেশন বলেন সবকিছুর জন্য ভেরি ইম্পর্টেন্ট এবং আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি বাছাই পর্বের দলগুলোর বিপক্ষে সেরা ক্রিকেট খেলেই মূল পর্বে এসেছে আরম আমিরা তাই তাদেরকে বেশ গুরুত্ব দিচ্ছেন টাইগার্স কিপার ভিডিও ফুটেজ দেখে ধারণা নিয়েছেন আকিব জাবেদের শিষ্যদের সম্পর্কে তবে গেম প্ল্যানে পরিবর্তন আনার কোনো ইচ্ছা নেই নরয়েল এক্সপ্রেসের তাদের লেভেলে বেস্ট ক্রিকেট খেলে এখানে এসেছে সো আমাদের কাজটা হবে বিং এজ এ ক্রিকেট টিম বা বিং এজ এ প্লেয়ার প্রত্যেকের উচিত হবে প্রফেশনালি পারফর্ম করা যে প্ল্যান নিয়ে খেলেছি বা আমাদের যে অ্যাটিটিউড ছিল বা মেন্টালিটি যেরকম ছিল আমার বিশ্বাস এবং আমরা সেটাই আলোচনা করছি সেরকমই থাকবে নেক্সট তিন ম্যাচ খেলাটা নিয়েই এত ভাবে না ও সিম্পলি ও ওর কাজটাও জানে আর এত কারণ হয়েছে কি যে ওর ক্ষেত্রে যেটা হয়েছে হয়তো বাইরে সবাই একটু পাজেল হয়ে যাচ্ছে বা হটা স্বাভাবিক কারণ যেভাবে পারফর্ম করে এসেছে অন্যদিকে বাছাই পর্বে রোহান মুস্তফাদের পারফরম্যান্স ছিল নজর কারা সেখানে আফগানিস্তানের মতো অভিজ্ঞ দলকেও হারিয়েছে আরব আমিরাত তাই আত্মবিশ্বাসী আমিরাতও ক্রিকেটের ছোট্ট ফর্মেটে নিশ্চয়ই ছেড়ে কথা বলবে না স্বাগতিক বাংলাদেশকে নাসির সুলতান সময় সংবাদ ঢাকা